হাজার মানুষের দোয়া তেলে কবুল হইল।
না, ঠিক আছে, যেভাবে দেয় ওভাবে দেয়, ভক্কর চক্কর পরিষ্কার করা, যেটা যেরকম দেয় ওরকম দিতে। এখন পর দোয়া আরম্ভ হইব, তখন আকরাম ভাই শেষ হয়ে যাব, থাকবো না। দোয়া আছে, সবার সাথে দোয়া আছে।
জাফরাবাদী আর অ্যালবিনো নাকি মিক্সড ভাই,
না না, জাফরাবাদী না, দেশি আর এলবিনো মিক্স, এটা দেওয়া যায়।
কেমন মনে হয়?
এখানে মাংসটা ভালো পাওয়া যায়, দাম একটু হলেও মানে গোশটা ভালো পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেকেই আর একটু কমেও মাংস বিক্রি করে
অনেক কমে দেয়, কিন্তু ওর গোশটা এর গোশের মতো সমান হয় না আর কি।
ভাই। অনেকে একটু জানতে চাইছে মহিষটা কত দিয়ে কেনা ছিল, বলা যাবে না?
না, এটা বলবো না ভাই, দরকার নাই ভাই।
না আকরাম ভাই তো আজকে একটা ধামাকা দিচ্ছে, মহিষের মাংস কেজি প্রতি 50 টাকা কমাই দিচ্ছে আজকে,
আচ্ছা, তাহলে তো ভালো হয়েছে, গ্রাহকের জন্য সুবিধা হয়েছে।
এবং সামনে নাকি বললো যে আরো কমানোর চিন্তা ভাবনা করতেছে উনি গরু এবং মহিষ।
যাক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। কমাইলে তো ভালো হয়।
এটা তো আমাদের সবারই চাওয়া ছিল,
হ্যাঁ, সবারই চাওয়া ছিল, সেজন্য কমাইলে আমাদের জন্য অনেক ভালো হয়।
যা আছে পড়তে হয়েছে আলহামদুলিল্লাহ,
মানে কমে বিক্রি করে ভাই লাভ হয়েছে আজকে নাকি?
তারপরে লাভ হবে, কিছু হবে।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, মহিষ ফালাইতে আজকে কোনো কষ্ট হয়নি দাদা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা চলে আসলাম কিন্তু মিরপুর 11 নাম্বার উল্টা বাবার মাজারের পাশে আমাদের আকরাম ভাইয়ের গোস্তের দোকানে। একটু জানানোর চেষ্টা করব আজকে আকরাম ভাইয়ের আপডেট কেমন, সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। দেখি একটু আকরাম ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
ভালো আছি বড় ভাই,
আহা হা, ভাই কি শিল্পী?
শুনে বড় খুশি। 750 টাকা মই
মহিষ 750, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
কমে বেচবো,
ভাই এটা কিন্তু একটা ধামাকা হয়ে গেল কিন্তু আজকে,
পর্তা পাইলে ভাই কমে বেচবো ইনশাল্লাহ, বেশি হয় না।
হাজার মানুষের দোয়া তেলে কবুল হইল।
না, ঠিক আছে, যেভাবে দেয় ওভাবে দেয়, ভক্কর চক্কর পরিষ্কার করা, যেটা যেরকম দেয় ওরকম দিতে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
কমে বেচবো, আমি সব সুদ্ধা খাবো, এটা সিস্টেম নাই, আমার ক আছে আলহামদুলিল্লাহ, দোয়া আছে ইনশাল্লাহ, দোয়া থাকিবে,
কাটিং দেখাই আকরাম ভাইয়ের, বন্ধুরা একটু দেখেন,
দোয়া সবসময় থাকবে। এখন পর দোয়া আরম্ভ হইব, তখন আকরাম ভাই শেষ হয়ে যাব, থাকবো না। দোয়া আছে, সবার সাথে দোয়া আছে। कहाँ जाएगा আকরাম ভাই?
এই যে দেখেন আকরাম ভাইয়ের মাংসের কাটিং যদি একটু দেখাই আমরা।
कबर में चले जाएगा।
ভাই মহিষের আজকে কেমন ওজন হইল ভাই?
এ 7 মনের কাছাকাছি, 7 মনের নিচে আছে, নিচে আছে, হ্যাঁ
চর্বি বা রেওয়াজ?
6.5 মনের নিচে আছে। চর্বি রেওয়াজ ফালায় তো, রেওয়াজ না ফালাইলে 7 মন আছিল।
ও আচ্ছা,
রেওয়াজে অনেক বাইরে গেলে ফালা দিতে হয়, ওটা খায় না ভাই। এই যে সুগার শীতকালে না, এটা কিন্তু রেওয়াজ, চর্বি।
মহিষটা কি ফার্মের ছিল নাকি হাটের থেকে কিনছিলেন ভাই?
না, আমিন অগ্র, আমিন, আল্লাহ আমিন।
আজকে তো দুইটা খাওয়াচ্ছেন, মানে
খাওয়াইছে ভালো তো, একবার তো খাওয়ানটা ভালো দিচ্ছে।
জাফরাবাদী আর অ্যালবিনো নাকি মিক্সড ভাই?
না না, জাফরাবাদি না, দেশি আর এলবিনো মিক্স, এটা দেওয়া যায়। মামা দে রে মামা, মামা তো দাম দে রে মামা।
একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এই পাশটাতে মাংস, এই গরু কি ভাই একটু দাম কমাইছেন?
ভাই ভাই, না গরু দাম করতে কম, গরুর দাম বাড়তি আছে। গরু পড়তে হইলে আবার গরু দামও কম আছে। ইন্ডিয়া ছেড়ে দাও, ইন্ডিয়ান গরু ছেড়ে দিলে আমার খাওয়া দিলে ভাইদের লস হবে।
মাশাআল্লাহ।
আবার 4000 মিল দিলাম। হ্যাঁ হ্যাঁ, 5 কেজি
পাল্লা খালি করো,
4032 টাকা, 4000।
হাফ কেজি দাও।
হ্যাঁ দেখছি দেখছি। না মামা,
বন্ধুরা দেখেন একটু আকরাম ভাইয়ের মাংসের কাটিং একদম দেখেন সুন্দর।
হ্যাঁ সামনে।
ভাই কালার তো আচ্ছা আচ্ছা লাগ রাহা হ্যায়।
अच्छा तो लगेगा, जिनिस अच्छा है तो अच्छा गाने लगेगा।
মাশাআল্লাহ, আজ কিন্তু কালার একদম পুরো ফুইটা উঠছে কিন্তু দেখেন বন্ধুরা। বাহ,
আরে ধামাকা অফার আল্লাহ দিবে। ওটা এই 500 লান, 510 টাকা। আর সামনে না, এই সামনে না। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর ঠান্ডা কত মুছ লাগবো সামনে।
রিক্সা দিয়ে আইছি না উত্তরার থেকে।
হ্যাঁ উত্তরা দেয় রিক্সা দেয় আছে। আর ভালো করে দিস. হ্যাঁ দামও কম আছে, 50 টাকা।
হাফ কেজি দাও।
আরে হয়ে যাবে, হাফ কেজি না।
হাফ কেজি দাও।
আরে হাফ কেজি সামনে রাখ, সামনে রাখ, সামনে রাখ।
হ্যাঁ হ্যাঁ দাও।
ছোটা বিজে, ছোটা বিজে, উধর है। পাছাপাছি এবারে লাগাতে রাও, ধাবা ধাপ।
500 টাকা দাও, 500 টাকা দাও।
ও সামরে তোমার শোনে।
আহা, একলা পাইয়াছি রে সাপ। আকরাম ভাই কিন্তু মনের সুখে দুই এক লাইন করে কিন্তু গানও গাচ্ছে বন্ধুরা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, 500 দে, 500 দে। এই হাঁটি দিস না, রোক দে, হাঁটি দিস না, রোক দে। আরে 560 টাকা লান, 500 লান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি ভাই। এই যে দিচ্ছি ভাইয়া। ওটা নেই, কোনটা ধরেন 500 টাকা করে দেন, আরো 500 দেন। ওই কাটালো
দেখেন বন্ধুরা একটু কিন্তু জানানোর চেষ্টা করতেছিলাম,
কাটা বাড়া দে তো,
এই যে আমাদের খান সাহেব কিন্তু এই পাশটাতে।
ये काट के दे, पैसा ले, हिसाब कर पैसा ले कस्टमर का बोला तो लाइन करा दे रहा हो तो गया इसका घटा घटा। भाई 500 টাকা লান, 500 কার 500 500 গেছে না।
খান সাহেব আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বাজে আসছেন আজকে?
রাত 2টা বাজে, রাত 2টা বাজে, রাত 2টা বাজে।
দুইটা, হ্যাঁ 2টা বাজে।
2টা বাজে।
ফুটে পুরো আন্ডার কাটালে পুরো ফুটে।
এটা কি 2টা থেকে বেচা কিনে শুরু হয়েছে নাকি
না না না, আমাদের কাজ শুরু হয়েছে, বেচাকেনা শুরু হয়েছে আজানের আগের থেকে।
শুরু হয়েছে?
চারটের পরে বেচাকেনা করছে। এক ভাই আসছিল, উনি প্রায় 12,000 টাকা ঘুষ নিয়ে গেছে।
मोहब्बत করলে ধরা,
শরীর স্বাস্থ্য ভালো আছে?
मोहब्बत एक मरता होता है, बार बार करने से नुकसान होता है। हाँ पब्लिक,
দেখেন বন্ধুরা আমাদের
मोहब्बत एक मरता होता है, बार बार करने से नुकसान। কি এটা যেটা চর্বিটা ফালাম আমি, লস হইলে যা হোক, লস হোক লাভ হোক, ফালাই হবে।
কলিজা নাই তো, না তারপরে কলিজা তো নাই,
কাস্টমার খায়া বলতে পারে না ঠিক আছে, মনের ভিতরে তৃপ্তি আছে,
কলিজাটা বাইর করা লাগবে না, কলিজা তো নাই।
ভালো আছে।
বন্ধুরা দেখেন আমাদের আকরাম ভাইয়ের মাংসের কাটিং কিন্তু একটু আপনারা অনেকেই দেখতে চান। ভাই এটা কিসের পিস কাটতেছেন ভাই?
সিনার মাংস,
সিনার মাংস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, গরু জবাই হবে, তারপর গরু হইতেছে। হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে।
4টা তো ভাই আজকে হয়ে গেল গরু না?
হ্যাঁ চিটাগাং লওয়া যাবে, এই গোষ্ঠী চিটাগাং চলে যাবে।
আচ্ছা,
চিটাগাং এক যদি আসে, আসলে ভরপুর গোসে নেয় নজরে।
আরে এটা তো কলিজা না, এটা
আল্লাহ তো হুয়া গা
আর এটা নিলেও নিতে পারো।
চিটাগংয়ে তো ভাই মাংসের দাম আরো বেশি,
থাকবো না, জানতে খরচ আছে না যাইতে যেতে,
900 950 টাকা বিক্রি।
মানে এক গাড়িতে 25,000 টাকা মানে খরচ আছে যেতে যেতে, তো বেশি হবে না। এই যে ঢাকা শহর সস্তা আছে। এই ভাই, এই ভাই কত বলতে নাপকে দিয়ে দে, বুড়া বানাই দিব। এই 16 16
বন্ধুরা একটু কিন্তু জানানোর চেষ্টা করতেছিলাম, আমরা আকরাম ভাইয়ের কাছ থেকে একটু আর একটু তথ্য নেওয়ার চেষ্টা করব আজকে কয়টা গরু হয়েছে এবং মহিষটার কেমন কি দাম হয়েছে সেগুলো কিন্তু একটু জানানোর চেষ্টা করবো।
1600 হয়েছে।
যেহেতু শুক্রবার, আকরাম ভাইয়ের সাথে কিন্তু একটু কথা বলা কঠিন হয়ে যায়, আমরা তারপর একটু চেষ্টা করবো আজকে আকরাম ভাইয়ের কাছ থেকে।
4 কেজি হ্যাঁ সিনা কয় কেজি?
এই যে দেখেন মোটামুটি কিন্তু ভিড়ের জন্য কিন্তু আকরাম ভাইয়ের
4 কেজি सही से बना देगा, सही
দেখেন
দেখে নামান, দেখে নামান, আপনি দেখেন, দেখে নেন।
আমরা একটু ক্রেতাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আঙ্কেল কোন জায়গা থেকে আসছিলেন?
আমি হলো বিবলক মাদ্রাসা থেকে, ইশাতুল উলুম মাদ্রাসা।
আকরাম ভাইয়ের কাছ থেকে কি মাংস সংগ্রহ করা হয়?
জি হয়, ওখান থেকে।
কেমন মনে হয়?
এখানে মাংসটা ভালো পাওয়া যায়, দাম একটু হলেও মানে গোশটা ভালো পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেকেই আর একটু কমেও মাংস বিক্রি করে।
অনেক কমে দেয়, কিন্তু ওর গোশটা এর গোশের মতো সমান হয়, এ হয় না আর কি। যেমন দাম তেমন গোশটা ওরকম ভালো পাওয়া যায় আর কি, এটাই। জি
জি ধন্যবাদ, আপনারা নিয়ে সন্তুষ্ট তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি সন্তোষ।
আলহামদুলিল্লাহ। আমরা এই যে এইদিকে কিন্তু একজন দেখেন ছোট্ট বাবুও কিন্তু চলে আসছে মাংস কেনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কথা বল।
আচ্ছা, লজ্জা পাইছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছিলেন ভাই?
কালশি মোড় থেকে।
কালশি থেকে। কালশিতে কি মাংসের দোকান নাই?
মাংসের দোকান থাকলেও ভাইয়ের কাছ থেকে নিয়ে কন্ট্রিবিউট করি তো সেজন্য আসছি।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হয় ওনার দাম?
আলহামদুলিল্লাহ ভালো।
তো একটু মনে হয় বেশি রাখে।
দাম যেটা আছে ঠিক আছে, কিন্তু জিনিস ভালো দেয়, ঠিক আছে, এই জন্য
দাম অনুযায়ী আপনাদের
দাম অনুযায়ী জিনিস ভালো আছে, সেই ক্ষেত্রে আসছি।
ভালো। কিন্তু মহিষের মাংস নাকি গরুর মাংস সংগ্রহ করলেন ভাই?
আমি গরুর মাংস নিতে আসছি।
আকরাম ভাই তো আজকে একটা ধামাকা দিচ্ছে, মহিষের মাংস কেজি প্রতি 50 টাকা কমাই দিচ্ছে আজকে,
আচ্ছা, তাহলে তো ভালো হয়েছে, গ্রাহকের জন্য সুবিধা হয়েছে।
এবং সামনে নাকি বললো যে আরো কমানোর চিন্তা ভাবনা করতেছে উনি গরু এবং মহিষ।
যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। কমাইলে তো ভালো হয়।
এটা তো আমাদের সবারই চাওয়া ছিল।
হ্যাঁ, সবারই চাওয়া ছিল, সেজন্য কমাইলে আমাদের জন্য অনেক ভালো হয়। ঠিক আছে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমরা একটু এই যে সাইকেল নিয়ে কিন্তু চলে আসছে দুইজন, কি ঘোরাঘুরি হচ্ছে?
হ্যাঁ জি,
কোন জায়গায় থাকো তোমরা?
আমরা যেই লাইনে থাকি, 7 নম্বর লাইন।
এই সামনেই? আকরাম ভাইয়ের মাংসের কোয়ালিটি কেমন?
অনেক ভালো। আমার মামা নেয় প্রত্যেক শুক্রবারে। আমার মামা প্রত্যেক শুক্রবারে নেয় 5 কেজি 7 কেজি।
তাই? অন্য জায়গা থেকে, অন্য জায়গায় তো একটু কমে মাংস পাওয়া যায়, সেখান থেকে নেও না তোমরা?
না, মানে যেদিনকে যদি তাড়া থাকে তখন কাছের দোকানে আসে, ওখান থেকে নেই। এমনি শুক্রবারে এখান থেকে নেই।
শুক্রবারে এখান থেকেই নেওয়া হয়। যাক সুন্দর কিন্তু। তোমাদের নাম কি?
হামিম।
হামিম। তোমার নাম?
আরাফ।
আচ্ছা, দুইজন কিন্তু দেখেন সাইকেলিং করতেছে নাকি? যাক ভালো ব্যাপার কিন্তু। এই যে এই দিকটাতে কিন্তু বন্ধুরা মহিষের মাংস কিন্তু সংগ্রহ করতেছে। ভালো কিন্তু ক্রেতা আছে। আমরা একটু আকরাম ভাইয়ের কাছ থেকে একটু শুনি। আজকে যদিও আজকে ব্যস্ত আকরাম ভাই। ভাই কয়টা গরু হইলো ভাই আজকে?
না, বাংলাদেশ কি কয়,
কয়টা গরু হইলো ভাই?
গরু 4টা হয়ে গেছে, একটা মহিষ, আরো 2টা ওখানে আছে। একটা সকালে আছে আর রাত্রে আছে, 4টা এক লাগে। আবার একটা মহিষের সাথে আরেকজনের মহিষের সাথে একটা আইছে, ওখানে আছে, আর 2টা আছে, 4টা গরু যাওয়া হয়ে গেছে।
মহিষটা ভাই অনেকে একটু জানতে চাইছে মহিষটা কত দিয়ে কেনা ছিল, বলা যাবে না?
না এটা বলবো না ভাই, দরকার নাই ভাই, আমি বলবো না।
না
চিনা কেতনা
আচ্ছা, যাই হোক বন্ধুরা, এই যে আকরাম ভাইয়ের দেখেন তো মাংসের কাটিংটা কিন্তু একটু একটু দেখাই।
যা ছিল পড়তে হয়েছিল, যা আছে পড়তে হয়েছে আলহামদুলিল্লাহ।
মানে কমে বিক্রি করে ভাই লাভ হয়েছে আজকে নাকি?
তারপরে লাভ হবে, কিছু হবে।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। কেমন লাগতেছে ভাই এই যে আজকে জনগণের যে কমে খাওয়াচ্ছে?
জি জি, চেষ্টা তো করতে হবে ভাই। 500 এ কি লাগছে? আরে 780 ভাইজান কয় কেজি?
হ্যার গোস সেরা, হ্যার গোস সেরা, ভালো গোস,
জি, পুরো বাংলাদেশের ভিতরে। বাহ ভাই,
ওরা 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 ওরা
অনেক দূর থেকে মানুষ আহে।
আপনারা মনে হয় সবসময় নেন আকরাম ভাইয়ের কাছ থেকে না?
এক পা হইলে হ্যার কাছ থেকে নি।
বাহ চমৎকার কিন্তু। এই যে দেখেন
সেরা আকরাম ভাই, সেরা
ব্র্যান্ড ব্র্যান্ড।
ব্রেন है मुर्गी को ছিলেন একটা ব্রেন का माल है।
এই যে জনগণের কাছ থেকে এত ভালো ভালো কথা শুনেন, কেমন লাগে আপনার কাছে?
ইনশাআল্লাহ ভালো ভালো করলে ভালো বলবেন না কেন ভাই? এই একই ওটা একই ওটা দেন, ওই বাইরে দেন, গেঞ্জালা বাইরে দেন, এটা দে ভাইয়া।
পাশটাতে একটু দেখি মহিষের কি অবস্থা, সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
দিয়ে দিলাম, একটু রেওয়াজ দিয়ে দিলাম, হাঁটু দিলাম না, রেওয়াজ দিলাম।
কেমন আছেন আপনি?
এটা এটা এটা
দেখাই তো যাচ্ছে না মহিষের মাংসের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
37 টাকা
হ্যাঁ
ভাই গুণ
আজকে কি বরকত হইল নাকি ভাই?
শালা বাজে কাম কর, শালা ওরা খাবাই না, ওরা
এই যে দেখেন বন্ধুরা, মহিষের মাংস কিন্তু আজকে কালার কিন্তু ভালো আসছে। এই যে কাকা কিন্তু এখানে, কাকা এটা কি গরুর মাংস না মহিষের মাংস?
গরু গরু গরু, হ্যাঁ
গরু মহিষ আবার একসাথে হয়ে গেল।
অসুবিধা নেই, এটা হলো এতিমখানা খাইব।
এটা কি ওই যে অর্ডারের?
না না, এটা মাদ্রাসায় যাবে, মাদ্রাসা।
আচ্ছা, কয় কেজি?
14 কেজি।
আচ্ছা আচ্ছা কাকা, ওনারা কিন্তু এখানে অর্ডারের মাংসগুলো একটু প্রসেসিং করে। 14 কেজি মাংস কিন্তু মোটামুটি প্রসেসিং করতেছে। ওই দিকটাতে কিন্তু আমাদের নাসিম ভাইও কিন্তু মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। নাসিম ভাই কিন্তু সব সময় একটু ব্যস্তই শুক্রবারে। ভাই আজকে মহিষটা ফালাইতে কি কষ্ট হয়েছে তেমন?
না ভাই, আলহামদুলিল্লাহ, মহিষ ফালাইতে আজকে কোনো কষ্ট হয়নি দাদা।
মাশাল্লাহ মাশাল্লাহ,
তো কষ্ট হয় নাই কেন? মহিষটা ছিল খামারের না, ওটা তো মনে করেন তেমনই না। মহিষটা এখানে বান্ধিছি, আমরা চারজন মিলে মহিষটা ফেলাইছি,
একদম মানে সহজেই হয়ে গেছে।
একবারে সহজে হয়ে গেছে। আল্লাহর রহমতে কোনো পারাপারি করারও লাগলো না, কিছু ঝামেলাও করার লাগলো না, আর আমি মহিষটা ফেলাই।
যাক ভাই, যা টার্গেট করছিলেন মাংস কি ওরকম পাওয়া গেছে কিনা?
ভাই মাহাজনে কি টার্গেট করলো তা আমি জানি না। মালটা বেড়েছে আপনার 6.5 মণ।
6.5 মণ, মানে চর্বি টর্বি বাদ দিয়ে নাকি?
জি হ্যাঁ, কাঁচা তেল বাদ দিয়া, কাঁচা তেল বাদ দিয়া, কাঁচা তেল যদি নিত তাহলে মনে করেন একটু
আচ্ছা,
এখন বাদ যাবে, ওটার থেকে বাদ যাবে,
আরো বাদ যাবে,
আরো বাদ যাবে। এটা তো মনে করেন আমরা সব সহ মাপ দিচ্ছি তো, সহ একবারে ষাট পাট সব সহ ওটা পরিষ্কার করি নি। মানে কাস্টমার আইছিল রাত 3টার দিকে একজন।
3টার সময় কাস্টমার?
হ্যাঁ, 13 কেজি মাংস নিতে। ওনার জন্য মনে করেন আমরা তাড়াহুড়োর ভিতরে পর পরিষ্কার করি নাই, মাপ দিচ্ছি সব একসাথে, কিন্তু ওনাকে বেশ আল্লাহর রহমতে অনেক পর পরিষ্কার করে আমাদের মুকিম মামা বানায়।
আপনার পিছনে কি ভাই মহিষের রান ঝুলতেছে নাকি পিছনে?
জি ভাই, গরুর রান।
আচ্ছা, গরুর রান কিন্তু বড় গরু ছিল মনে হয় আজকে নাকি?
হ্যাঁ ভাই,
বড় গরু ছিল মনে হয়। কি অবস্থা ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শরীর স্বাস্থ্য ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। কয়টা বাজে আসছেন আজকে?
আজকে আমি আসছি 3টায় পরে।
3টার পরে। যাক মাশাআল্লাহ,
ওর মাথায় সমস্যা তো ভাই, ওর মাথায় সমস্যা
শুরু হয়ে গেল নাকি?
ভাই। কাটা ডালো
সুন্দর কিন্তু। যাক বন্ধুরা, একটু কিন্তু দেখানোর চেষ্টা করতেছিলাম যে এই পাশে কিন্তু অনেক কাস্টমাররা কিন্তু এখানে আছে যারা মাংস সংগ্রহ করতেছে। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি আল্লাহর রহমতে ভালো।
মাংস সংগ্রহ করতে আসছেন
জি জি,
কি মহিষের মাংস?
দেখি কোনটা মিলান যায়।
আচ্ছা, আজকে তো আকরাম ভাই অফার দিছে, মহিষ 50 টাকা কেজি প্রতি কম রাখতেছে, জানেন এই ব্যাপারে কিছু?
না, আমি জানি না, এখনই আসলাম।
750 করে আজকে মহিষের মাংস বিক্রি হচ্ছে আকরাম ভাইয়ের দোকানে। আজকে কিন্তু জনগণের জন্য একটু অফার দিয়ে দিল। কেমন মনে হয় আকরাম ভাইয়ের দোকানের মাংসের?
অবশ্যই ভালো, গোস্ত অনেক ভালো।
নেওয়া হয়েছে এর আগে?
হ্যাঁ, আমরা এখান থেকেই নেই, অনেক ভালো।
আচ্ছা, এখানে তো অনেকে আরো কম দামেও মাংস বিক্রি করে, তাদের কাছ থেকে কি সংগ্রহ করা হয়েছে আপনাদের মাংস?
না, তাদের থেকে গোস এটা অনেক ভালো, যার কারণে এখান থেকে আমরা সংগ্রহ করি। ও কম দামের ওটা ভালো না, ওটা সংগ্রহ করিনি আমরা।
মানে এটা আসলে মানে এটা বলা মুশকিল, যেহেতু আপনি ট্রাই করেন নাই। যদি ট্রাই করা হতো তাহলে হয়তো বা বললেই ইয়াটা একটা গ্রহণযোগ্যতা পাইতো। তো যাই হোক, তাদের কাছে ভিডিও করলে তারাও বলে যে তাদের মাংস ভালো, তাদের ক্রেতারাও বলে যে ভালো,
ভালো, কিন্তু তার মধ্যে পার্থক্য আছে।
পার্থক্য আছে। যাক বন্ধুরা, আমরা কিন্তু জনসাধারণের কাছ থেকে একদম ভালোভাবে একটু জানার চেষ্টা করি সবসময়, যেহেতু আপনারা বিভিন্ন ধরনের মন্তব্য করেন, আমরা কিন্তু সেগুলো একটু জানানোর চেষ্টা করি সবসময়। এই যে মুকিম ভাইয়ের কিন্তু কাটিং চলতেছে। আসসালামু আলাইকুম মুকিম ভাইয়া, কি কাটতেছেন ভাই? পিস করতেছে, বাহ চমৎকার। ঘাড়ের মাংস, গর্দান। এটা কি মহিষ না গরু ভাই? এই যে মহিষ এই পাশটাতে। আজকে মহিষের কালার কেমন বেরোলো? কি কি কালার কাকা?
কফি কালার এটা।
Coffee colour, coffee colour. আচ্ছা, দেখেন বন্ধুরা, মোটামুটি কিন্তু বেচা বিক্রির ধুমি বলা যায় আকরাম ভাইয়ের দোকানে। আমরা কিন্তু একটু জানানোর চেষ্টা করতেছিলাম আকরাম ভাইয়ের কাছ থেকে। এই ছিল আজকে মোটামুটি আপডেট। এবং আকরাম ভাই কিন্তু 750-এ কিন্তু আজকে মহিষ বিক্রি করতেছে এবং গরু কিন্তু সচরাচর 780 টাকায় কিন্তু মোটামুটি আগের দামে বিক্রি হচ্ছে। এবং সামনে যদি উনি কমে পায়, বললো যে কমেই খাওয়াবে, সেই কিন্তু অভিমত প্রকাশ করলো। তা আমরাও চাবো যে আকরাম ভাই যাতে জনগণের জন্য অবশ্যই তার দামটা, তার মাংসের দামটা একটু কমায় রাখুক, সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব।
কামাই করে দিতে।
আমরা একটু যাই,
ছোট ভাই বাচ্চা এই তিয়ারি বডি বানা। ওই বলেন ভাই, বলেন বাচ্চা লেখা কয় কেজি নিচে নিচে
এই যে ব্যস্ত আকরাম ভাই আজকে, এই যে দেখেন।
তিয়ারি বডি বানা। তিয়ারি আবার বুঝালেন, তিয়ারি হবে না, না পরে করবে না ভাই, আরো কম বেশি হয়ে গেল।
হ্যাঁ, আগে আপনি মাংসটা আলাদা করেন, তেয়ারের বডি পরে বানান। মাংসটা কোনটা কোনটা দিবেন এটা 30 কেজি আলাদা করে বাচ্চাতে আলাদা করেন, কইরা এরপরে বডি এরপরে কাটেন।
আমি দিতেছি তো ভাই ভাই। হ্যাঁ হ্যাঁ কেটে দেবো।
হ্যাঁ, আগে আপনি আলাদা করেন।
আচ্ছা দেন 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 সবচেয়ে ভালো দেন 30 কেজি ওজন দেন।
হ্যাঁ,
দেন হাড্ডি নলিয়ালা না, নলিয়ালা দিব না,
এই শাকনা দিয়েন না, শাকনাটা দিয়েন না, এই শাকনাটা দেন।
থাক না, অল্প থাকবে, পাতলা হয়, ওটা কাটা যাবে, ছোটো করা যাবে, ওটা ছোটো করা যাবে, সমস্যা নেই।
কে আমার এটা সামনের হাতা দিয়ে দিলে কি হইতো?
সামনে নলি হইব, এই আছে সামনে রান, নলি হবে।
আচ্ছা, আপনি আমার
নলি তো প্যাকেট করতে পারবেন না, গর্দন গর্দন দিয়ে দেবো, সিনা দিয়ে দেবো, হাড্ডি কম হবে। ওই যে গোজে পাতলা সব গোজে দে, গোজে দে। এটা ছোট করা যাবে, হাড্ডিটা ছোট করা যাবে, এটা ছোট করা যাবে, এটা দিলাম।
এই হাড্ডিটা দিয়েন না, এই হাড্ডি এত হাড্ডি দেন আপনি, হাড্ডি সব হাড্ডি বাদ দিয়ে দেন।
এই গোস আছে না খালি, সব হাড্ডি বাদ দিয়ে দেন, হাড্ডি ছাড়া, হাড্ডি যদি ছাড়া দাম দিয়ে দেন সবচেয়ে ভালো।
হ্যাঁ, একটা হাড্ডিও দিবেন না। হ্যাঁ, না হাড্ডি আপনি আপনি কেজিতে যত কেজি দূরে আমি ওই পিছনে হাড্ডি পরে নিয়ে নেব।
ওর চেয়ে কম দিন, ওর চেয়ে কম দিন, আপনি এই টেনশন করেন না, আমি কম দিন আপনারে, আপনি নিজের ভাই।
যাক বন্ধুরা, শুক্রবারে কিন্তু একটু আকরাম ভাইয়ের কাছ থেকে কথা বলা কিন্তু একটু কঠিন হয়ে যায়, যেহেতু কাস্টমারের প্রচণ্ড রকমের চাপ।
পাতলা করে দে, এটা আবার হাড্ডি, এটা পাবেন।
দেখেন ভরপুর কিন্তু আজকে কাস্টমারের চাপ কিন্তু আকরাম ভাইয়ের দোকানে, যার কারণে কিন্তু একটু আজকে কথা কম বলতেছি আমরা, একটু জানানোর চেষ্টা করি।
আচ্ছা এটা 18 দিস, হ্যাঁ 18 মিল করেন
যাক, আকরাম ভাই আজকে ভালো একটা কাজ করছে, দাম কমায়া দিচ্ছে জনগণের জন্য কিন্তু, এবং সবাই কিন্তু দোয়া করতেছে আকরাম ভাই।
ভাই। সব সময় তো আমি পারবো না, যখন পড়তে হবে আমি বললাম না খুব কমায় দিই ভাই, আমার বাড়তি নেওয়ার ইচ্ছাই নাই। বিশ কেজি মই রেখে দিস.
ব্যাগ আছে, ব্যাগ আছে, টেনশন নাই। একদম ওইটা বাকি রে দেখ। হ্যাঁ, 20 কেজি মহিষ রেখে দিবি।
যাক বন্ধুরা, একটু কিন্তু জানানোর চেষ্টা করতেছিলাম আজকে আকরাম ভাইয়ের আপডেট এবং মহিষের যে আপডেট 750 টাকা আজকে কেজি প্রতি কিন্তু আকরাম ভাই বিক্রি করতেছে, সেই চিত্রগুলো কিন্তু একটু তুলে ধরলাম এবং কত কেজি মাংস হয়েছিল, যদিও দামটা কিন্তু আজকে একটু জানাইতে পারলাম না, আকরাম ভাই আজকে বললো না। তো এই অভিমত ব্যক্ত করলো যে কমে পেলে কিন্তু কমেই খাওয়াবে এবং ওনার চিন্তা ভাবনা আছে যে কমে খাওয়ানোর জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও আজকে শেষ করব এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।